এ যেন এক লাল পরীর দেশে আইছি। সবাই দেখো না লাল শাড়ি পরিয়ে কেমন পরীর মতো সাজিছে, কি সুন্দর দেখা যাতেছে এদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শোনেন, এ হচ্ছে আমার খুব কাছের ছোট ভাই, তার গায়ে হলুদ ছিল। আর গ্রামের গায়ে হলুদের অনুষ্ঠানটা কিন্তু অনেক সুন্দরই হয়। আর গ্রামের এই গায়ে হলুদের অনুষ্ঠান কার কার পছন্দ সে কিন্তু কমেন্ট করে জানাবেন। শোনেন, সবাই কিন্তু আটা সনু বেশ মাহাইছে, খুবই সুন্দর লাগতেছে কিন্তু এই আটা সনু মাহাইয়ে সবাইরই, তা তো দেখতেই পারতেছেন। তবে কি জানেন, আমাকে এই গ্রামের বিয়েতে খুব সুন্দর করে খাবারের ডালাগুলো সাজানো হয়। আর এই ডালাগুলো দেখছেন প্রত্যেকটা মেয়ের হাতে কিন্তু সবাই সুন্দর করে এসে সিরিয়ালে স্টেজের সামনে এসে দাঁড়াইছে। কারণ এখন সবাই ওই স্টেজের সামনে বোর সামনে খাবার রাখবে, সবাই মুখে একটু একটু করে গায়ে হলুদ দেবে। তবে আমি আপনাদের ফুল ভিডিও দেখাইতে না পারলেও ছোট ছোট করে একটু একটু ভিডিও দেখাবো। তবে সবাইকে কেমন সুন্দরী মনে হচ্ছে সবাই কিন্তু একটু কমেন্ট করেও জানাবেন, ঠিক আছে? কি সবাই ভাবতেছেন শুধু তাদের ছবি দেখাচ্ছে, বোর ছবি দেখাচ্ছে না কেন? বউরি দেখতে হলে তো একটু অপেক্ষা করতে হবে, বোঝেন না? যতই হোক বোর একটু শাস্তি গুস্তি হতে একটু সময় টময় লাগে। তবে আমাদের কেমন লাগছে সেইটা বলেন। তবে কি জানেন, এই পিছনের এই স্টেজের সাজটা কিন্তু আমার কাছে অনেক ভালোই লাগছে। গ্রামের ভিতরে সহজে এত সুন্দর কেউ এখন আর সাজায় না। আগে আমরা ছোটবেলায় দেখছি কলা গাছ দিয়ে সাজাতো কন। এই যে কিন্তু অধিক আগ্রহের পরে আমাদের বউ স্টেজে আসতেছে। আমরা কিন্তু গ্রামে এরকমের ওড়না উপরে সুন্দর করে ছাতির মতো দিয়ে তারপরে বউ স্টেজে আনি। আমাদের বউকে কিন্তু খুব সুন্দর লাগতেছে আমার কাছে, খুবই ভালো। আল্লাহর কাছে দোয়া করি ওদের দাম্পত্য জীবন যেন অনেক সুখের হয়, ভালো থাকে, সুন্দরভাবে সংসার জীবন যাপন করে। তবে কি জানেন, আমার কাছে কিন্তু বেশ আনন্দই লাগতেছে। কারণ কি, অনেক দিন পরে বিয়ে, আর সেই বিয়েতে আমি আসছি, আমার পরিবার আসছে, সবাইকে নিয়ে খুব আনন্দ করব, মজা করব, হই হুল্লোড় করব। একেই তো বলে বিয়ে বাড়ি। বিয়া যে কত মজা গো, শুধু খাওন আর খাওন, শুধু খাওন আর খাওন।
তোর বউ তো আমার চেয়ে বেশি আটা শোনো মাহা আসছে না, সেই সময় কি করলি?
না মানা উঠছে আঠাশ আঠাশ হবে একটু খারাপ লাগে না।
তাই পার্লারে ফাটাইছিস কেন?
পার্লার লাইব্রেরি নিয়ে গেছে, কেউ জানি, কেউ যায়নি, লাইব্রেরি গেছে, ওরে নিয়ে গেছে, কেউ যায়নি, কেউ কেউ যায়নি।
ওই তো হয় নিজে বউ, তুমি চুপ করেছো, বউটি সুন্দর দেখা যাবে সেই জন্য তুমি পার্লারে ফাটাইছো, আর তুমি কও যে পার্লারে ফাটানি।
আমি না না এ হলো ভুল কথা।
এরপর দেখো নি তোর বড়ি কাহিয়ে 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 কি উঠবো নি আমি
উঠো, আমি আগে লাগানোর আগে উঠো যায় কাছে।
দেশ কেন উঠবো নি, এই যে আমি ছাইয়ে দেবো নি, দেশ কেন টের পাবি নি।
আমি কইছি আমার বউ এমনি ফর্সাতে লাগে না।
শোনেন, এ হচ্ছে আমার খুব কাছের ছোট ভাই, তার গায়ে হলুদ ছিল। আর গ্রামের গায়ে হলুদের অনুষ্ঠানটা কিন্তু অনেক সুন্দরই হয়। আর গ্রামের এই গায়ে হলুদের অনুষ্ঠান কার কার পছন্দ সে কিন্তু কমেন্ট করে জানাবেন।